হ্যাঁ, সময় দেওয়ার 1 মিনিট আগে গেছে গা, তোরা এখনো খাইতাছ?
এ, আমার ঘরে নিজে খাইতেছ।
কি রে, এখনো আঙ্গ মসজিদে আজান দিছে রে, খা।
কিরে, সব মসজিদে আজান দিছে, আঙ্গ মসজিদে আজান দেয় না যে?
আঙ্গ মসজিদের টাইম আরো বাকি আছে।
তোরা তো বেশি কথা কস, সব টাইম একই। আঙ্গ মসজিদে আজান দেয় নাই, তোরা চুপ করে খা।
এ, আঙ্গ রোজা হইব তো?
রোজা হইতো না কে? রোজা তো হইবই। আমরা খাইতে না একটু দেরি হয়েছে তো কি হয়েছে? তোর লেগে পেট ভরে খাইতাম না।
আরে, আমার তো ডর লাগে রে, যদি রোজাটা না হয়। কত কষ্ট করে রোজাটা রাখি, কি লাভ হবে রোজা রেখা?
কি রে, রোজা দি তোরা একলাই রাখস, আমরা রাখি না? আমি খাইতেছি, তোরা খা।
তাহলে খাই। কিরে, মাত্র উজু করে এলাম, তোরা খাওয়া শুরু করে দিছস?
ইফতারির সময় আছে গা। পশ্চিম পাড়ার মসজিদে আজান দিতেছে অবস্থা।
রে, এখন কি আমরা মসজিদে আজান দিছিনি?
আজান এক মসজিদে দিলেই সারে।
সেহরির সময় অন্য মসজিদের সময় হয় না, ইফতারের সময় সময় হয়ে যায়। তুই তো ছিলি না, আজকে হুজুরের ক্লাসে কি কি হয়েছে জানোস?
হ্যাঁ, শোনো, তোমরা অনেক সময় দেখা যায় আজান দিলেও তোমরা খাইতে থাকো, তোমাদের রোজা কিন্তু হবে না। আজান কিন্তু নামাজের আজান দেওয়া হয়েছে, তার মানে ওই যে মুয়াজ্জিন সাহেব বলেছে এখন সেহরি খাওয়ার সময় শেষ, মানে কি এরপর থেকে আর খাওয়া যাবে না। আজান দিলে তখন যদি কেউ খায় তাহলে তার রোজা হবে না, হবে না, হবে না। বুঝতে পেরেছো তোমরা? আজান দিয়েছে কিসের? নামাজের। আজানের সময় খাইলে রোজা হবে না, মনে রাখবেন। আর ইফতারের সময় খেয়াল রাখবেন, আজান এই মসজিদে দেখ আর ওই মসজিদে দেখ, কোনো সমস্যা নাই। আমাদের জেলার মধ্যে যে কোনো এক মসজিদে আজান দিয়েছে মানে কি ইফতারের সময় হয়েছে, আমরা ইফতারি করে ফেলবো। আর সেহরির টাইমেও সে একই নিয়ম, যদি কোনো মসজিদে আজান দিয়ে দেয় তাহলে বুঝবা কি টাইম শেষ, এখন খাইলে রোজা ভেঙে যাবে, মনে রাখবেন।
হায় হায়, তাইলে তো আপনার একটাও রোজা হইলাই।